চিত্রনায়িকা Moushumi ও নির্মাতা হাসান জাহাঙ্গীরকে ঘিরে সামাজিক মাধ্যমে ছড়ানো গুঞ্জনে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন চিত্রনায়ক Omar Sani. জুনিয়র মিশা নামে এক কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক পোস্টে দাবি করেন, Moushumi নাকি ওমর সানীকে ডিভোর্স দিয়ে অভিনেতা ও নির্মাতা হাসান জাহাঙ্গীরকে বিয়ে করছেন। ওই পোস্টে আরও লেখা হয়, এখন আমেরিকায় অবস্থান করছেন, বিস্তারিত জানতে অপেক্ষা করুন। এই বক্তব্যে রীতিমতো ক্ষেপে যান চিত্রনায়ক Omar Sani. পোস্টের নিচে কমেন্ট করে তিনি লেখেন, তোকে জুতাপেটা করা উচিত। এই মন্তব্যে এরই মধ্যে শতাধিক রিয়াকশন পড়েছে এবং অনেকে ওমর সানীকে আইনি ব্যবস্থা নেওয়ার পরামর্শও দিয়েছেন। গুঞ্জনের সূত্রপাত যেভাবে শুরু হয় মূলত মৌসুমীর সিনেমার প্রত্যাবর্তন নিয়ে। প্রসঙ্গত, কিছুদিন আগে Omar Sani নিজেই জানিয়েছিলেন যে Moushumi অভিনয়কে ইতি জানিয়েছেন এবং তিনি Moushumi হিসেবে পরিচিতি ভুলে যেতে চান। ওমর সানীর ওই মন্তব্যের পর অনেকে ধরেই নিয়েছিলেন কোনো দিন হয়তো মৌসুমীকে আর পর্দায় দেখা যাবে না। তবে সব গুঞ্জন উড়িয়ে সম্প্রতি ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন Moushumi. এবার সিনেমা নয়, তিনি আসছেন টেলিছবি নিয়ে। প্রায় 2 বছর ধরে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থান করছেন Moushumi. মায়ের অসুস্থতা ও মেয়ের পড়াশোনার জন্যই তার এই পারিবারিক বিরতি। তবে চলতি মাসে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার Bailey Stream Long Island PS চাই সুন্দরী নামে একটি টেলিছবির শুটিংয়ে অংশ নেন তিনি। এই টেলিছবিতে তার সহশিল্পী হিসেবে আছেন Hasan Jahangir ও আকাশ রহমান। এই টেলিছবির কিছু স্থির চিত্র জুনিয়র মিশা সামাজিক মাধ্যমে শেয়ার করেছিলেন, যার সূত্র ধরেই শুরু হয় এই বিতর্ক। বিষয়টি নিয়ে পাল্টা প্রতিক্রিয়ায় Hasan Jahangir বলেন, বাংলার সেরা অভিনেত্রীর জায়গাটা আগেও ছিল, এখনও আছে। তার প্রমাণ মিলবে আঞ্চলিক ভাষায় ভিন্ন গেটআপে মৌসুমীর অভিনয়ের মধ্য দিয়ে। তিনি আরও বলেন, অনেক দিন পর Moushumi ম্যাডামকে বড়ভাবে পর্দায় ফিরিয়ে আনার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ আকাশ রহমান ও এশা রহমানকে। ধন্যবাদ Omar Sani, আপনাকে চলচ্চিত্রের আইডল কাপল, সাদা মনের মানুষ, বাংলার বাঘখ্যাত রয়্যাল হিরো, আপনার সাপোর্টের জন্য। উল্লেখ্য, PS চাই সুন্দরী টেলিছবিটি শিগগিরই দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রচারিত হবে। শুধু শুধু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর নিজের ফয়দা লাভের জন্য এভাবে ভুলভাল ও মুখরোচক সংবাদ তৈরি করে একজন ব্যক্তি এবং ব্যক্তির সাথে জড়িয়ে থাকা একটা সংসার, একটা পরিবারকে হেনস্থা কিংবা সমাজে ছোট করার বিষয়টা অবশ্যই অপরাধ এবং ঘৃণিত। আমরা সবাই চেষ্টা করব এরকম ঘৃণিত কাজ থেকে দূরে থাকতে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।